আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেডে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। নতুন নতুন চাকরির ভিডিও আনলিমিটেড পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। প্রতিষ্ঠানের নাম অ্যাপেক্স ফুটওয়্যার লিমিটেড, পদের নাম হলো এক্সিকিউটিভ, বিভাগ প্যারোল, পদ সংখ্যা 1টি, চাকরির ধরন ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থীর ধরন শুধুমাত্র পুরুষ নেওয়া হবে, ঠিক আছে। বয়সসীমা কমপক্ষে 27 বছর, কর্মস্থল গাজীপুর কালিয়াকৈর, বেতন হবে আলোচনা সাপেক্ষে। এছাড়াও আপনি সুযোগ সুবিধা পাচ্ছেন প্রভিডেন্ট ফান্ড, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুটি উৎসব বোনাস, গ্র্যাচুইটি, জীবন বীমা, এছাড়াও দুর্ঘটনাজনিত এবং হাসপাতালে ভর্তি, নির্বাচিত হাসপাতাল ও ডায়াগনস্টিক সেন্টারে চিকিৎসা সুবিধা। এছাড়াও পাচ্ছেন পিক অ্যান্ড ড্রপ সুবিধা, অর্থাৎ কোম্পানির গাড়ি দিয়ে আপনি অফিসে যাতায়াতের সুবিধা পাচ্ছেন। ডে কেয়ার পরিষেবা, অ্যাপেক্স পণ্য, অ্যাপেক্স ফ্যামিলি ডিসকাউন্ট ইত্যাদি সুযোগ সুবিধা প্রদান করা হবে। আর আবেদনের শেষ তারিখ হলো 24 আগস্ট 2024। আগ্রহী প্রার্থীরা অবশ্যই এই সময়ের ভিতরে আবেদন সম্পূর্ণ করবেন। আবেদনের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আবেদন করার জন্য আপনার কতটুকু শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, চলুন সেটি দেখে নেওয়া যাক। আবেদন করার জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে হিউম্যান রিসোর্সে ম্যানেজমেন্ট বিবিএ পাস থাকতে হবে। অন্যান্য যোগ্যতা থাকতে হবে ম্যানুফ্যাকচারিং, গার্মেন্টস, টেক্সটাইলে বা ট্যানারি অথবা ফুটওয়্যার কাজের দক্ষতা থাকতে হবে। যারা আবেদন করবেন তাদের কমপক্ষে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আশা করি পুরো নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে আপনার বন্ধুদের কাছে বেশি করে শেয়ার করুন এই ভিডিওটি। আপনার একটি শেয়ারে কারোর জীবন পরিবর্তন হতে পারে, তাই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব আপনাদের জন্য। ধন্যবাদ সবাইকে।